আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশের কুমিল্লা বোর্ডের ict পরীক্ষার এমসিকিউ প্রশ্নের পূর্ণাঙ্গ সলিউশনটা দেখব। তোমরা জাস্ট একটু মিলিয়ে নিতে পারো কার কয়টা এমসিকিউ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্নটা, এটা হচ্ছে খ সেট। তো প্রথমে যদি আমরা এক নাম্বার দেখি, একের অ্যান্সার হচ্ছে এক ও তিন, দুইয়ের অ্যান্সার হচ্ছে গেটওয়ে, তিনের অ্যান্সার হচ্ছে স্টার, চারের অ্যান্সার হচ্ছে দুই ও তিন, পাঁচের অ্যান্সার হচ্ছে অ্যান্ড, ছয়ের অ্যান্সার হচ্ছে ন্যান্ড। এরপরে সাতের অ্যান্সার হচ্ছে ঘ, আটের অ্যান্সার হচ্ছে এ বার, নয়ের অ্যান্সার হচ্ছে এক, দশের অ্যান্সার হচ্ছে দুই ও তিন অডিও ভিডিও, এগারোর অ্যান্সার হচ্ছে টার্গেট। এরপরে যদি বারো থেকে আমরা দেখি, বারোর অ্যান্সার হচ্ছে ক, তেরোর অ্যান্সার হচ্ছে চার তিন, চোদ্দোর অ্যান্সার আট, পনেরোর অ্যান্সার ক, ষোলোর অ্যান্সার তিন, সতেরোর অ্যান্সার নয়, আঠেরোর অ্যান্সার ঘ, উনিশের অ্যান্সার হচ্ছে সিগনেচার, বিশের অ্যান্সার বায়ো ইনফরমেটিক্স, একুশের অ্যান্সার এক ও দুই, বাইশের অ্যান্সার ন্যানো টেকনোলজি, তেইশের অ্যান্সার হচ্ছে গ, চব্বিশের অ্যান্সার মেথড, পঁচিশের অ্যান্সার হচ্ছে এলটিই ঘ। তো এই ছিল তোমাদের কুমিল্লা বোর্ডের পূর্ণাঙ্গ এমসিকিউ এর সলিউশন। তো দুই একটা এমসিকিউ এর অ্যান্সার এদিক ওদিক হতে পারে, তোমরা বইয়ের রেফারেন্সে ঠিক করে নিতে পারো। এবং পরবর্তী পরীক্ষাগুলোর সলিউশন সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং এই ভিডিওতে একটি লাইক দিতে পারো। কমেন্টে অবশ্যই জানাবা তোমার পরীক্ষা কেমন হয়েছে, কতগুলো এমসিকিউ হয়েছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।